ব্যাচেলর পয়েন্ট থেকে তৌসিফ ও শামীমের সরে যাওয়ার কারণ কী ছিল, যা জানা গেল। প্রচারের পর থেকেই দর্শকদের মাঝে সাড়া ফেলে ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকটি। দর্শকপ্রিয় হয়ে ওঠা ধারাবাহিকটির প্রথম ও দ্বিতীয় কিস্তি দিয়ে জনপ্রিয়তা বাড়ে তৌসিফ মাহবুব ও শামীম হাসান সরকারের। ধারাবাহিকটির তৃতীয় কিস্তি থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে দুই অভিনেতা নাটকটি থেকে সরে যান। তবে এটাও শোনা যায়, গল্পের কারণেই বাদ পড়েছেন দুজন। সেই সময় অন্য একটি সূত্র জানিয়েছিল, ক্যারিয়ার পাকাপোক্ত করতে এই দুই অভিনেতার নাটক থেকে সরে যাওয়া। আসলে কি ঘটেছিল? তৌসিফ মাহবুব ও শামীম হাসান সরকারকে ধারাবাহিকে দেখা যায় নেহাল ও আরিফিন চরিত্রে। প্রায় চার বছর আগে সেই সময় নাটকটির নির্মাতা ও রচয়িতা কাজল আরিফিন জানিয়েছিলেন, গল্পের নতুনত্ব আনতে চরিত্র দুটি রাখা হয়নি। গল্পের মজবুত ও বাস্তবিক ভিত তৈরি করতে এই ছক এঁকেছেন নির্মাতা। তার মতে, ব্যাচেলর বন্ধুরা বিভিন্ন কারণেই সবসময় একসঙ্গে থাকেন না, সেটাই আগামী পর্বে দেখা যাবে। সেই সময় কাজল আরিফিন নিজের অভিজ্ঞতা ভাগাভাগি করে বলেছিলেন, আমার ব্যাচেলর টাইমের অনেক বন্ধু আছে, যাদের অনেকের সঙ্গেই যোগাযোগ নেই, অনেকের ফোন নাম্বার আমার কাছে নেই। তার মানে এমন নয় সেই বন্ধুদের সঙ্গে আর দেখা হবে না, তারা কিন্তু যে যার মতো আছে, হয়তো দূরে আছে, ভবিষ্যতে কোনো এক সময় হয়তো তাদের সঙ্গে আবার দেখা হবে। সেই বাস্তবতাকে মাথায় রেখেই আমরা নতুন পর্ব শুরু করছি। এই সময় তিনি জানিয়েছিলেন, এমনও হতে পারে তারা আবার একত্র হবেন। এদিকে তৃতীয় ও চতুর্থ কিস্তি শেষে দীর্ঘ দুই বছরের বেশি সময় বিরতি দিয়ে আবার শুরু হচ্ছে ব্যাচেলর পয়েন্টে ধারাবাহিকের পঞ্চম মৌসুম। এখানেও দেখা যাবে না নেহাল ও আরিফিনকে। তবে চার বছর আগে নাটকটি থেকে সরে যাওয়ার কারণ হিসেবে নেহাল চরিত্রের অভিনেতা তৌসিফ সেই সময়ে বলেছিলেন, এই বিষয় নিয়ে এই মুহূর্তে কথা বলতে চাই না, বলতে গেলে অনেক কথা বলতে হবে। তবে সেই সময় একটি সূত্র জানিয়েছিল, তৌসিফ নিজেই সরে যাচ্ছেন। কেন চলে যাচ্ছেন সেই কারণ অনেকটাই মিল ছিল তৌসিফ ও শামীম হাসানের মতের সঙ্গে। সেই সময় আরিফিন চরিত্রের শামীম হাসান জানান, তিনি নিজেই নাটকটি থেকে সরে যাচ্ছেন। এর কারণ ব্যাচেলর পয়েন্ট ও ফ্যামিলি ক্রাইসিস নামে দুই ধারাবাহিকে সময় দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। কাজগুলোর জন্য একক নাটকে ঠিকমতো সময় দিতে পারছিলেন না। সেই সময় শামীম বলেছিলেন, আমি নির্মাতার সম্মতিতেই নাটক থেকে সরে এসেছি, বেশ ভালোভাবেই আমাকে বিদায় জানানো হয়েছে। এছাড়া আমার অন্য কোনো পথ ছিল না, কারণ সিরিয়াল, একক নাটক একসঙ্গে সব করতেই সমস্যা হয়ে যাচ্ছিল। পরিবারকে সময় দিতে পারছিলাম না, নিজের কাজগুলো করা হচ্ছিল না। আমার ফ্যামিলির সিদ্ধান্ত নিয়ে আমি নাটকটি ছেড়েছি। এই দুই অভিনেতার ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, তাদের দুজনের জন্যই সময়টা ছিল ক্যারিয়ার পাকাপোক্ত করার। তারা নানা রকম কাজে সময় দিতে চাইছিলেন। এর মধ্যে অন্যতম ছিল নিজেদের নানা চরিত্রে ভাঙা, বিভিন্ন পরিচালকের সঙ্গে কাজ করা। কিন্তু তারা একটিমাত্র চরিত্র দিয়েই বেশি প্রশংসা পাচ্ছিলেন। তখন চরিত্রে বৈচিত্র্য আনার কথা তারা পরিচালককেও বলেন।
সেই সূত্রটি নাম প্রকাশ না করা শর্তে বলে, তৌসিফকে তখনও ভাবা হচ্ছিল বহু তারকাময় কাজগুলো দিয়েই সে বেশি প্রশংসিত, একক নাটকে নয়। এইটা নিয়ে তৌসিফ ভেবেছেন। তৌসিফ চাইছিলেন প্রধান চরিত্রে গুরুত্বপূর্ণ অভিনেতা হয়ে উঠতে। তৌসিফ তাই বহু তারকার কাছ থেকে নিজেকে সরিয়ে ক্যারিয়ারে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এগিয়ে নিতে চাইছিলেন। যে নাটকটি শুধুই তৌসিফের হবে। তারা প্রধান চরিত্রে নিজেকে প্রমাণ করার জন্যই ধারাবাহিকটি থেকেই সরে যান। চার বছর পর সেই পরিচালক জানান, আজ তৌসিফ নিজের চেষ্টায় ক্যারিয়ার এগিয়ে নিয়েছেন। নাট্যাঙ্গনে তার যথেষ্ট চাহিদা তৈরি হয়েছে। তার নাটকগুলো কোটি কোটি দর্শক দেখছেন। শামীম হাসান সম্পর্কেও একই কথা বলেন তিনি। তবে ব্যাচেলর পয়েন্ট থেকে তৌসিফ ও শামীমের সরে যাওয়া ক্যারিয়ারের জন্য কী ধরনের প্রভাব ফেলেছে সেটা বিচারের ভার দর্শকের ওপরেই ছেড়ে দেন তিনি। এদিকে পবিত্র ঈদুল আজহা থেকে ব্যাচেলর পয়েন্ট নাটকের পঞ্চম মৌসুম শুরু হচ্ছে। ঈদের দিন থেকে চ্যানেল I, broom ফিল্মসের অফিসিয়াল ইউটিউব এবং বং অ্যাপে দেখা যাবে ধারাবাহিকটি। নাটকে অভিনয় করেছেন মারজুক রাসেল, চাষি আলম, পলাশ, আবদুল্লাহ রানা, মনিরা মিঠু, শিমুল শর্মা, পাবেল, ফারিয়া শাহরিন, সানজানা সরকার। রাষ্ট্রবার্তা।